আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহর কাছে মেহমান হিসাবে থাকেন, মেহমান হিসাবে গ্রহণযোগ্য। এক নম্বর হল আল গাজী, যারা জিহাদের ময়দানে শহীদ হতে গিয়া, ইমানের পতাকাকে উত্তীর্ণ করতে গিয়া রণাঙ্গনে জিহাদ করলো, রক্ত ক্ষয় ক্ষয় ওই যুদ্ধের ময়দানে কাফের ফৌজের বিরুদ্ধে লড়াই করলো, শাহাদাতের বিনিময়ে হাজারো শাহাদাত করলো। ওই ব্যক্তি ওই রণাঙ্গনে ইমানের বিজয়ের জন্য যারা নিজের হাত চিরে যায়, পা চিরে যায়, নিজের পিতাকে হত্যা করে দেয়, নিজের আত্মীয় স্বজনদেরকে হত্যা করে দেয়, এমন তো ময়দান থেকে যারা নিজের জীবন নিয়ে ফিরে আসে, আল্লাহ তাআলা বলেন তারা আমার মেহমান। রব্বুল আলামিন বলেন ওয়াল গাজী, এটার সাথে অন্য হাদিসের মধ্যে আসছেন যারা শাহাদাত বরণ করে রণাঙ্গনে শহীদ হয়ে যায় ইমানের জন্য শাহাদাতের পেয়ালা পান করে। আরে ভাই, কত হাজার লক্ষ লক্ষ আমাদের ভাইরা ইমানের জন্য, ইমানের স্বাদ আস্বাদন করার জন্য শাহাদাত বরণ করলো, ইমানের জন্য নিজের জীবনকে রণাঙ্গনে পেতে দিল, বোমার সামনে পেতে দিল। আজ পর্যন্ত এই দুনিয়ার মধ্যে, এই পৃথিবীর মধ্যে নিজের ইমানের উপর অবিচল থাকতে গিয়া আজ পর্যন্ত হাজারো মুসলিমরা কাফের মুশরিকদের বোমার সামনে নিজের জীবনকে পেতে দেয়, এটাকে শহীদ বলা হয়। আল্লাহ তাআলা বলেন ওই ধরনের গাজী এবং এই ধরনের শহীদ আমি রব্বুল আলামিনের মেহমান। রব্বুল আলামিন বলেন ওয়াল হজ্জ, দ্বিতীয় নম্বরে আমার মেহমান হলো যারা হজ পালন করেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের হজ পালন করেন, যারা আল্লাহর ঘরের চারিদিক দিয়া তালবিয়া পড়ে, তালবিয়া পড়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ রাব্বুল আলামিনকে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি হাজির, হে আল্লাহ আমি হাজির, এমন বলে বলে স্লোগান দেয় লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, হে আল্লাহ নিশ্চয় কোনো শরীক নাই তোমার, এমন বলে আল্লাহকে স্বীকৃতি দেয়। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, চারিদিক দিয়া ঘুরে ঘুরে আর এই তালবিয়া আদায় করে আল্লাহ তাআলা বলেন যারা আমার হজ পালন করে তারা আমার মেহমান। তৃতীয় নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াল উমরাতু, কেউ যদি উমরা আদায় করে, উমরা পালন করে, রব্বুল আলামিনের পয়গম্বর বলেন উমরা পালনকারীরাও আমি রব্বুল আলামিনের মেহমান। তাইলে বলেন, কেউ যদি আল্লাহর দ্বীন বিজয়ের জন্য, মুসলিম বোনের ইজ্জত হেফাজতের জন্য, ইমানের স্বাদ আস্বাদনের জন্য, নবীর রিসালাতের হেফাজতের জন্য, মুসলিম ভূখণ্ড রক্ষার জন্য যদি কেউ শাহাদাত বরণ করেন, কেউ বা যদি শাহাদাত বরণ করে, কেউ বা যদি রণাঙ্গনে শাহাদাতের ওই পেয়ালা পান না করে তীক্ষ্ণ যুদ্ধের ময়দানে কুফার ফৌজের জন্য যুদ্ধ করতে করতে হাত ছিঁড়ে যায়, পা ছিঁড়ে যায়, নিজের মাথার মধ্যে আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, এমন মুহূর্তে যদি কেউ রণাঙ্গন থেকে গাজী হয়ে ফিরে আসে, আল্লাহ বলেন প্রথম শ্রেণীর এই ব্যক্তিরাই আমার মেহমান। দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি ওয়াল হজ, যারা হজ পালন করেন, কাবা শরীফের চারদিক দিয়া ঘুরে ঘুরে তালবিয়া পড়ে লাব্বাইক ইয়া আল্লাহুম্মা লাব্বাইক, হাজির ইয়া আল্লাহ, আমি হাজির, তোমার বাইতুল্লাহর পাশে হাজির। বলতে বলতে বলে আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, তুমি ছাড়া তোমার শরীক কেউ নাই, রব্বুল আলামিন আমি হাজির। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ রাব্বুল আলামিনকে রব্বুল আলামিনের প্রশংসা করতে করতে তালবিয়া পড়তে পড়তে যখন আল্লাহর বাইতুল্লাহর চতুর্পাশ দিয়া ঘুরে ঘুরে মানুষরা তালবিয়া আদায় করে, আল্লাহর প্রশংসা করে, আল্লাহকে হাজির বলে সাক্ষ্য দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই শ্রেণীর মানুষরাও আমি রব্বুল আলামিনের মেহমান। রব্বুল আলামিন বলেন ওয়াল উমরাতু, তৃতীয় শ্রেণীর ওই ব্যক্তি আমি রব্বুল আলামিনের মেহমান, যারা আমি রব্বুল আলামিনের বাইতুল্লাহ উমরা করার জন্য যাই, তথা হজ নয়, হজের মৌসুম ছাড়া আমরা উমরা করতে যাই। হজের মৌসুম যেটা আমাদের সামনে কোরবানির মাস হিসেবে পরিচিত, জিলহজ মাস, ওই জিলহজ মাসের 10 তারিখ 9 তারিখ যেটা হয় এটাকে হজ বলা হয়। এই ছাড়া মানুষরা অন্য মাসে যে উমরা পালন করে, এই উমরা পালনকারীরাও রব্বুল আলামিনের মেহমান। তাইলে তিন শ্রেণীর ভিতরে থাকেন, নয়তোবা কোনো অন্যায়, পাপাচার, জুলুম, অত্যাচার, কোন অন্যায়কারী আল্লাহর বিরুদ্ধে আইন প্রয়োগ করে এই আইনের বিরুদ্ধে দাঁড়িয়ে রব্বুল আলামিনের একত্ববাদের স্বীকৃতি দাও, রিসালাতের স্বীকৃতি দাও, আল্লাহ রাব্বুল আলামিনের একামতে দ্বীনের সাথে জড়িয়ে যাও, রব্বুল আলামিনের এই ভূখণ্ডে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য নিজের জীবনকে বিলীন করে দাও, রব্বুল আলামিনের এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য নিজের জীবনকে বিলিয়ে দাও। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট করে দিলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। রব্বুল আলামিন বলেন, এই জমিন যেহেতু আমি রব্বুল আলামিনের, এই জমিন দুনিয়ার কোনো রেলিংবাদ দিয়া চলবে না, দুনিয়ার কোনো মানুষের আদর্শ দিয়া চলবে না, দুনিয়ার কোনো মনশিতন এবং দুনিয়ার কোনো সমাজবাদিতা, দুনিয়ার কোনো মানুষের আইন দিয়া চলবে না। আমি রব্বুল আলামিন এই জমিনকে পরিচালনার জন্য তোমাদের সামনে একটা কিতাব পাঠিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব, এই কিতাবে কোনো ধরনের সন্দেহ নাই। রব্বুল আলামিন এই বিধান হিসেবে আমাদের সামনে এটাকে উপস্থাপন করলেন। এই বিধানের বাহিরে যারা আইন প্রয়োগ করবে, এই বিধানের বাহিরে যারা আইন তুলে আনবে, তাদের বিরুদ্ধে সংগ্রাম করার নাম হলো জিহাদ।